প্রথমেই দেখাবো আম্মু কিভাবে নতুন গরুর মাংস রান্না করে, আমাদের কোরবানির গরুর মাংস। তারপরে হচ্ছে দেখাবো আমাদের গরুতে কিভাবে লাইট জ্বলতেছে। এই যে এই গরুটা হচ্ছে লাইট জ্বলতেছে চোখে। তো তোমাদেরকে সব দেখাবো এই ভিডিওতে, তো তোমরা দেখতে থাকো। তো সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন এটা আমার হচ্ছে ঈদের দিন ভিডিওটা করা, কিন্তু আমি হচ্ছে ঈদের পরের দিন এডিট করলাম, কারণ হচ্ছে আমি সময় পাইতেছিলাম না। আর হচ্ছে আমার বাসায় তো ঈদের দিন নেট ছিল না, এই কারণে হচ্ছে এডিটিংটা করতে পারলাম না। তো আম্মু প্রথমে দিয়ে দিয়েছে আদা, তারপরে সব ইয়ে দিয়ে দিবে, যেগুলো যেগুলো প্রয়োজন। এই যে তারপরে দিয়ে দিবে হচ্ছে রসুন, রসুন বাটা আমাদের ফ্রিজ থেকে 1 ঘন্টা আগে হচ্ছে বের করে রেখেছে, কারণ রান্না করতে তো এগুলো হচ্ছে লাগবে, তো এই জন্য এগুলার বরফ ছাড়াতে তো অনেক টাইম লাগে, তো এই জন্য আম্মা 1 ঘন্টা আগে বের করে রাখছে যাতে তাড়াতাড়ি করে মাংস বসায় দিতে পারে, কারণ বরফ ছুটাইতে অনেক টাইম লাগে, এই জন্য আগেই বের করে রাখছে। যাই হোক, তো আম্মু পেঁয়াজ দিয়ে দিয়েছে, তারপরে দিয়ে দিবে হলুদ, পরিমাণ মতো দিবে যতটুকু মাংস লাগে। এখানে অনেক মাংস ছিল, কারণ এটা আমাদের অনেক বড় হাঁড়ি ছিল। ক্যামেরাতে ঠিক বোঝা যাচ্ছিল না, কারণ প্রথম দিন তো তো অনেক মাংস রান্না করছে, সবাইকে দিবে, তো এই জন্য। আর বাসায়ও মেহমান ছিল, তো এই কারণে এখানে দিয়ে দিবে মরিচের গুঁড়া। এগুলো কিন্তু অনেক ঝাল, এই একদম লাল টকটকা। তারপরে দিবে এটা হচ্ছে জিরা গুঁড়া না হলুদের গুঁড়া, সরি এটা ধনিয়ার গুঁড়া, সরি আমি ভুলে বলে ফেলছি জিরার গুঁড়া। তারপরে জিরা বাটা দিয়ে দিবে। এগুলা সব আগে বললাম তো বাইর করে রেখেছে, তো এখন আম্মু মেখে নিবে। এগুলা কিন্তু মাখানোর থেকেও বেশি মজা হয়। ও সরি, তেজপাতা দিয়ে দিবে, যত ধরনের ইয়ে আছে, এলাচ, তারপর দারচিনি সব দিয়ে দিবে। কিন্তু আমাদের এখানে অনেকেই পছন্দ করে না, আমার বোনও পছন্দ করে না, আমার আব্বুও পছন্দ করে না, কিন্তু অনেক এই হচ্ছে গন্ধের জন্য হচ্ছে এটা দেয়। তারপরে হচ্ছে তেল দিয়ে দিবে আস্তে আস্তে করে, যতবার মাখবে ততবার আম্মু তেল দিতেছিল। আমি ইয়ে করতে পারি নাই, ভালোভাবে ভিডিওটা করতে পারি নাই। তো আম্মু বারবার মাখতেছে ভালো করে মেখে, তারপরে হচ্ছে চুলায় বসায় দিবে। তো মাখানোর থেকেও কিন্তু অনেক টেস্ট বাইর হয়, মানে অনেক মজা হয়। আর প্রথম দিনের গরুর মাংস আল্লাহই অনেক স্বাদ করে দেয়। কুরবানির মাংসটা মানে এত মজা হয়, প্রথম দিনের মতো মনে হয় অন্যান্য দিন এত মজা হয় না। আল্লাহই হচ্ছে স্বাদ করে দেয়, এত স্বাদ করে দেয় যাতে সবাই মজা করে খায়। আর আমার আম্মু রান্না করলে তো এমনিই টেস্ট হয়, আর প্রথম দিন তো টাটকা টাটকা মাংস আরও অনেক টেস্ট হয়। তো মেখে নিলাম হচ্ছে সব কিছু মিক্স করে তারপরে দিলাম। তো এটা হচ্ছে, এটা সকালের ভিডিও, যখন হচ্ছে কুরবানি হয়েছে, প্রায় 1 ঘন্টা পরে মনে হচ্ছে কসাই এসেছে। কসাই এসে হচ্ছে এগুলা ইয়ে করছে, কারণ কষাই পাওয়া যায় না। ঈদের দিন কষাইয়ের দাম এত বেড়ে যায়, তো 6-7 হাজার টাকা দিয়ে কষাই নিছে, তাও 2টার দিকে আসছে। আমাদের রান্না করতে করতে প্রায় 8টা বেজে গিয়েছিল, রাতের 8টা বাজে আমরা এগুলা খাইছি। কি করব আর, কারণ কষাই পাওয়া যায় না। ঈদের দিন কষাইয়ের দাম চড়া থাকে, আর পাওয়া গেলে তো হইছিলই, কিন্তু পাওয়া যায় না। আর এটাতে লাইট জ্বলতেছে কেন? আমি মনে হয় ভিডিও করতেছি এই কারণে লাইট জ্বলতেছে, নাকি আল্লাহ জানে, অলৌকিক ঘটনা, নাকি ভূত হয়ে গেছে, আল্লাহ জানে। বাট এটা হচ্ছে এই যে এটাকে কি বলে জানি, ভুঁড়ি, এগুলা পরিষ্কার করে আনছে, বাট আমারও অনেক পরিষ্কার করতে হয়েছে। ওয়াশরুমের ভিতরে এটাকে আমি ভালোভাবে চুবিয়ে চুবিয়ে পরিষ্কার করছি। এই যে এটা হচ্ছে বাইরের ভিডিওটা, এইগুলো হচ্ছে আমাদের গরু না, এটা অন্য গরুর হচ্ছে ইয়ে করতেছে বাইরে থেকেই, বাট আমি ভিডিওটা করে নিলাম। আমাদেরটা বাসায় নিয়ে আসছে, কারণ বাইরে তো অনেক ধুলোবালি থাকে, তো মাংসের গায়ে ধুলোবালি লাগলে এগুলা খাওয়া যায় না, এই কারণে আমাদেরটা বাসায় নিয়ে আসছে। আর এটা মনে হচ্ছে অন্য সাইডের কোরবানি যে দিয়েছে ওনাদের। তারপরে এখানে একটা কোরবানি দিচ্ছে। তো আমি বারবার এগুলা ভিডিও করতেছি আর দেখতেছি জানলার পাশ থেকে, তো বারান্দায় দেখতেছিলাম। এই যে এটাকে কালকে দিবে কুরবানি, আরেকটাও আছে ওই যে ওই পাশে, ওইটাও কালকে দিবে। এটা হচ্ছে ওনাদের একটা নীতি মনে হয়, ওনারা সবসময় ঈদের পরের দিন দেয়। ওই যে একটা, ওই যে একটা, এই দুইটাই হচ্ছে কালকে দিবে। এগুলো হচ্ছে সব কালকে। আর এখানে মাশাল্লাহ দিলেই হচ্ছে কি সুন্দর ফুল হয়েছে। আপনারা সবাই মাশাল্লাহ লিখে যাবেন, আর সবাই হচ্ছে কমেন্ট করে যাবেন কেমন হয়েছে আমার ভিডিওটা। সবাইকে আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিও।